আল্লাহ তোমাকে আর রিজালু কাওয়ামুন আলান নিসা বানিয়েছেন, তোমাকে আল্লাহ অভিভাবকের দায়িত্ব দিয়েছেন। তুমি যখন ভাই তখন তুমি বোনের অভিভাবক, তুমি যখন বাবা তখন মেয়ে ছেলের অভিভাবক, তুমি যখন স্বামী তখন স্ত্রীর অভিভাবক, তোমার বাপ যখন থাকবে না তুমি ঘরের বড় ছেলে, তুমি ঘরের অভিভাবক। তো অভিভাবক তো প্রধানমন্ত্রী। যুবক ভাইরা, যা করছো করছো, আজকে থেকে নিজের প্রেস্টিজ নষ্ট করার মতো এমন কোনো কাজ করা যাবে? আত্মসম্মানে আঘাত লাগবে এমন কোনো কাজ করা যাবে? আজকে থেকে প্রত্যেকটা কাজ করার আগে মনে যাই চাক, মনে যাই বলুক, চিন্তায় যা আসুক, একটা প্রশ্ন নিজেকে করবা, আচ্ছা এই কাজটা করলে আমার আল্লাহ কি খুশি হবে, আমার নবী কি খুশি হবে? যদি অন্তর বলে আল্লাহ এবং নবী খুশি হবে, বাস চোখ বন্ধ করে করে ফেলো। আর যদি অন্তর বলে আল্লাহ নারাজ হবে, যতই যা বলুক করার দরকার। তো তুমি নিজের সম্মান দেওয়া, নিজেকে সম্মান দেওয়া শুরু করো, আল্লাহ দেখবা যে তোমার কেমন ভাবে সম্মান দিবে তুমি কল্পনাও করতে পারবা না। যে নিজের দাম নিজে বুঝে না, সমাজ।